বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের কেক বিস্কুট রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরেই তৈরি করতে পারবেন এইরকম কেক বিস্কুট, একদম দোকানের মতো পারফেক্ট হবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি মিক্সিং বলে একটি ডিম নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এখন আমি এই চিনি আর ডিমের সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন আমি এই সব উপকরণগুলোকে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন এবং দুর্দান্ত রেসিপি উপভোগ করুন। যখন মেশানো হয়েছে ওই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আটা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ, হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। সব উপকরণগুলোকে আমি খুব সুন্দর করে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এগুলোকে কিন্তু খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। যখন এরকম মেশানো হয়ে যাবে তখন কিন্তু আমি হাত দিয়ে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, একদমই কিন্তু পারফেক্ট একটি ডো তৈরি হয়েছে। এই ডো যখন তৈরি হয়েছে এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা সাদা পানি এবং নিয়ে নিচ্ছি কিছুটা তিল। এখানে কিছু সাদা তিল রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটি চামচের সাহায্যে মাপ মতো কিছুটা ডো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি বল শেপ দিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু একটা বল শেপ দিয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বল শেপ কিন্তু দেওয়া হয়েছে। এটাকে এখন আমি এই যে নর্মাল সাদা পানি এর মধ্যে আমি কিন্তু খুব সুন্দর করে একটু ভিজিয়ে নিচ্ছি। যখন এটা ভেজানো হয়ে যাবে ওটাকে তুলে আমি দিয়ে দেব সাদা তিলের মধ্যে। সাদা তিল দিয়ে এটাকে আমি কোট করে নেব খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে, তিলগুলো যাতে খুব সুন্দর করে সেট হয়ে যায় এজন্য আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে সেট করে নিচ্ছি। দুই হাতের মাঝে নিয়ে খুব সুন্দর করে আমি একটু বল শেপ দিয়ে নিচ্ছি, আবারও ঘুরিয়ে ঘুরিয়ে। তো তৈরি হয়ে গেল কিন্তু দুর্দান্ত স্বাদের একটি নাস্তা। আমি আরও একটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একই প্রসেস আমি প্রত্যেকটা নাস্তা কিন্তু তৈরি করে নেব। এটা তৈরি করা খুবই সহজ, আপনারা কিন্তু এভাবে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু তৈরি করতে পারেন। আর যদি এরকম নাস্তা বা বিস্কিট আপনারা এখানেই তৈরি করতে পারেন বাসা বাড়িতে, তবে কিন্তু এগুলো কিনে খেতে হবে না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আবার একটি বল শেপ দিয়ে খুব সুন্দর করে পানিতে একটু ভেজে নিয়ে আমি কিন্তু সাদা তিলের মধ্যে কোট করে নিয়েছি। আবারও ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে দিয়েছি সম্পূর্ণ তিলগুলো। একই প্রসেসে আমি সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এগুলো ভাজার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা রান্নার রেগুলার সয়াবিন তেল। এটা যখন কুসুম গরম হয়েছে ঠিক ওই মুহূর্তে আমি একে একে সব নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যখন নাস্তাগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু তেল ছিটিয়ে দিচ্ছি উপর দিকে, ফুলতে শুরু করেছে। এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তবে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তাহলে কিন্তু এই নাস্তাগুলো দারুণ একটা কালার চলে আসবে এবং খুব সুন্দরভাবে ভাজা হবে। অবশ্যই কিন্তু আপনারা খেয়াল করবেন রেসিপির প্রথম থেকে শেষ পর্যন্ত, তবেই কিন্তু আপনি এরকম একটা দারুণ কেক বিস্কুট তৈরি করতে পারবেন বাসাতেই। তো দেখতেই পাচ্ছেন যতটা ফুলে উঠেছে ততটাই কিন্তু ফাটতে শুরু করেছে। এভাবে যখন ফেটে ফেটে যাবে তখন আপনার বুঝতে হবে ঠিক আপনার ডোটা কিন্তু পারফেক্ট হয়েছিল বলেই কিন্তু এরকম ফেটে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন দারুণ একটা কালার চলে এসেছে। তো আমি এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব, এর চেয়ে আর বেশি কালার করার প্রয়োজন নেই। তো এগুলো সব তেল থেকে উঠিয়ে আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আসলে কতটা লোভনীয় হয়েছে। আশা করি দেখে বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার এসেছে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত। এটা একবার তৈরি করে আপনারা পুরো সপ্তাহ জুড়ে রেখে খেতে পারবেন। তবে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।